আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা জানবো যে SEO করার জন্য ফ্রি এবং পেইড টুলস সম্পর্কে। আর আরেকটা বিষয় হচ্ছে আজকে আমরা এমন একটা টেকনিক শিখব যে টেকনিকটা আপনার জন্য অলওয়েজ কাজ করবে, অর্থাৎ কোন টুলসগুলো ইউজ করবেন, কোন ফ্রি টুলসগুলো ইউজ করা উচিত, কোন পেইড টুলসগুলো ইউজ করা উচিত এবং এনি টাইম, অর্থাৎ আমি আজকে ভিডিও রেকর্ড করতেছি, আপনি হয়তো এই ভিডিওটা কিছুদিন পর দেখলেন কিংবা 1 বছর 2 বছর কিংবা 1 মাস 2 মাস 5 মাস কিংবা 5 বছর পর দেখলেন, তারপরে যেন এই টেকনিকটা কাজ করে আপনি যেন সঠিক টুলস ইউজ করে SEO করতে পারেন। তো আমি মনে করি যে আপনারা ইতিমধ্যে আমাদের সবগুলো ক্লাস কমপ্লিট করেই এই ক্লাসে এসেছেন এবং যেহেতু আপনি ইতিমধ্যে ওয়েবসাইট কীভাবে কাজ করে, SEO কি, SEO কীভাবে কাজ করে, SEOর বিভিন্ন ধরন কিংবা SEOর বেনিফিট সব কিছু জেনেছেন। আজকে আমরা জানবো SEO করতে গেলে কী কী টুলস লাগে এবং ফ্রি টুলসগুলো কোনগুলো, পেইড টুলসগুলো কোনগুলো। এবং অবশ্যই আজকে আমি এখন সার্চ করতেছি, আপনি যে কোনো সময় সার্চ করলে আপডেট রেজাল্টটা পাবেন। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে যাব চ্যাট জিপিটিতে, চ্যাট জিপিটিতে যাই, তারপর আমরা এখানে সার্চ করব। এই ফর্মটা কিন্তু এইভাবেই লিখবেন, share latest SEO free and paid tools list, okay, with table, অর্থাৎ একটা টেবিলের মধ্যে ফ্রি এবং পেইড SEO টুলসের লিস্ট শেয়ার করার কথা বলছি এবং এইটা একটা টুলসের মাধ্যমে। সো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সেমভাবে দিবেন, তাহলে এটা আপনি যে কোনো সময় সার্চ করেন আপডেটগুলোই পাবেন, কারণ সবগুলো টুলস তো সবসময় র্যাঙ্কে থাকে না, সবগুলো টুলস সবসময় ভালো কাজও করে না। তো আমরা এখানে চাইতেছি কি show free first then paid, use emoji, okay. আমরা চাইতেছি যে প্রথমে ফ্রিগুলো দেখাবে, তারপর পেইডগুলো দেখাবে। তো এই যে আমাদের ফ্রি টুলস এবং পেইড টুলসের লিস্ট চলে আসছে। এখানে হচ্ছে টুল নেম, কি ফিচার। তো প্রথমে গুগল সার্চ কনসোল, যেটার মাধ্যমে ইন্ডেক্সিং ইস্যু সম্পর্কে জানা যাবে, পারফরমেন্স ট্র্যাকিং করা যাবে। ইন্ডেক্সিং ইস্যু বলতে যে আমি একটা ওয়েবসাইট গুগলে সাবমিট করলাম এবং আমার ওয়েবসাইটে সবগুলো পেজ গুগলে আসতেছে কিনা, মানুষ সার্চ করলে পাচ্ছে কিনা এবং এগুলো আসলে কেমন পারফরমেন্স করতেছে, সেইগুলো আমরা এই গুগল সার্চ কনসোল টুলসের মাধ্যমে জানতে পারবো। এটা কম্পালসারি একটা ফ্রি টুলস। তারপর গুগল অ্যানালাইটিক্সের মাধ্যমে আমরা ট্রাফিক সম্পর্কে জানতে পারবো, ট্রাফিক কোথায় থেকে আসতেছে, তাদের বয়স কেমন, তাদের লোকেশন কি, তারা কোন ডিভাইস থেকে ভিজিট করতেছে, কোন কোন পেজ ভিজিট করতেছে, সব কিছু আমরা ট্র্যাকিং করতে পারবো গুগল অ্যানালাইটিক্স 4 দিয়ে। তারপর গুগল কিওয়ার্ড প্ল্যানারের মাধ্যমে আমরা কিওয়ার্ড রিসার্চ করতে পারবো। কিওয়ার্ড রিসার্চ হচ্ছে এসইওর অন্যতম একটা স্কিল, এটা আমরা গুগল কিওয়ার্ড প্ল্যানার দিয়ে করতে পারবো। তারপর কিওয়ার্ড রিসার্চের জন্য গুগল ট্রেন্ড আছে, ট্রেন্ডিং টপিক্স এবং সিজনাল এভারগ্রিন টপিক্স খুঁজে বের করার জন্য। বিং ওয়েব মাস্টার টুলস, এইটাও ফ্রি। পেজ স্পিড ইনসাইট, ওয়েবসাইটের স্পিড চেক করার জন্য। AHRF web master tools, এটা site audit, limited backlink data for verified site, এটা সাইট অডিট করার জন্য। আনসার the public, এটা কোয়েশন বেস কিওয়ার্ড আইডিয়ার জন্য, অর্থাৎ মানুষ কী ধরনের কোয়েশন করে এবং সেই কোয়েশনের উপর বেস করে যে কিওয়ার্ডগুলা রিচার্জ করা হয় সেটার জন্য ইউজ করা হয়। Site liner, duplicate content checker, অর্থাৎ ওয়েবসাইটে যদি কোনো ডুপ্লিকেট কন্টেন্ট থাকে তাহলে সাইট লাইনার দিয়ে চেক করা হয়, কারণ বর্তমানে এআই দিয়ে অনেক কন্টেন্ট জেনারেট করা হয়, এই জন্য ডুপ্লিকেট কন্টেন্ট চেকারটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আছে Screaming Frog SEO Spider, crawl up to 500 URL for broken link, এটাদের ব্রোকেন লিঙ্ক ক্রাউল করা হয়, একসাথে অনেকগুলো ব্রোকেন লিঙ্ক চেক করা যায়। এবং finally Google data studio, Looker, SEO reporting dashboard. So এইগুলো হচ্ছে আমাদের কম্পালসারি ফ্রি SEO টুলস এবং কিছু সবগুলাই কাজের, আসলে কোনোটা বাদ দেওয়ার মতো না। তারপর হচ্ছে প্রিমিয়াম টুলস, যেগুলো আপনাকে কিনে ইউজ করতে হবে। তো ফ্রি প্ল্যান অ্যাভেলেবেল আছে যেগুলোতে, তারপরও প্রিমিয়ামগুলো প্রিমিয়ামে ইউজ করা ভালো এবং আমি আপনার সাথে অবশ্যই শেয়ার করবো যে কিভাবে কম টাকায় প্রিমিয়াম টুলসগুলো ইউজ করা যায়। আপনারা সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করেন, যখন কমপ্লিট হবে তখন দেখতে পারবেন যে সবচেয়ে কমে কীভাবে এতগুলো টুলস অল্প টাকায় ইউজ করতে পারবেন এবং এটা সাধ্যের মধ্যেই। তো যাই হোক, প্রথম হচ্ছে Ubersuggest limited keyword research idea, keyword tools IO, SEO ranking, O rank, SERP robot, free SERP tracking, okay. তারপর Yoast SEO ranking math, SEO power switch, can I rank, chat GPT. তো এইগুলা এইখানে দিচ্ছে প্রিমিয়াম টুলসগুলোতে ফ্রি প্ল্যানগুলো ইউজ করে কী কী করতে পারবেন, কিন্তু আমরা এখানে না দিয়ে আমরা ফোকাস করি এই জায়গাতে। Paid tools, premium only for full feature, tools name SEMrush, আমার সবচেয়ে জনপ্রিয়, আমার সবচেয়ে প্রিয় একটা টুলস। এটার মান্থলি চার্জ হচ্ছে $129, তবে আমরা অনেক কমে ইউজ করি, খুবই কম। HREF keyword রিসার্চের এবং কিওয়ার্ড রিসার্চ, ব্যাকলিং এবং কন্টেন্ট অডিটের জন্য সবচেয়ে সেরা, এটা $100 উপরে। মস প্রো, এটাও ভালো একটা টুলস, তবে সামরাশ আর HREF থাকলে আপনার জন্য এনাফ। তারপর ম্যাজিস্ট ব্যাকলিংকের জন্য সার্ফার SEO, এটা অন পেজ অপটিমাইজেশন কিংবা কন্টেন্ট অপটিমাইজেশনের জন্য। তারপর keyword finder, Copyscape and Screaming Frog paid. তো অনেকগুলো টুলস দিছে, সবগুলো টুলস আসলে সমান কাজের না, তবে সবচেয়ে বেশি কাজের টুলস হচ্ছে সামরাশ এবং HREF। তার পরবর্তী যে টুলসগুলো আছে এগুলো হচ্ছে depend on our project budget, project scope, এগুলোর উপর। তবে যত ফ্রি টুলস ইউজ করা যায় তত এসইওর জন্য ভালো। তো যাই হোক, বিগিনার হিসাবে আপনার আসলে এইগুলা ফ্রি টুলসগুলো দিয়ে শুরু করা ভালো এবং প্রিমিয়াম টুলসগুলো যে ফ্রি ফিচার আছে সেইগুলো দিয়ে কাজ করা আপনার জন্য যুক্তিসঙ্গত হবে। এবং আস্তে আস্তে আপনি যেহেতু কোর্সটা শেষ করার পর প্রিমিয়াম টুলসগুলো অনেক কমে ইউজ করার অপশন পাবেন, সেক্ষেত্রে আপনি প্রিমিয়ামগুলো কিনে নেবেন খুব কমে, আপনার কল্পনারও বাহিরে এত কমে এইগুলা ইউজ করতে পারবেন। সো আশা করি আজকের ক্লাসটা আপনার জন্য খুবই ভ্যালুয়েবল এবং আপনি নতুন কিছু শিখতে পারছেন। তো আপনার যদি নতুন কিছু শেখা হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, ক্লাসের ভিডিওতে লাইক দিয়ে রাখবেন এবং আপনার কোনো মতামত কোয়েশন যাই থাকে সেগুলো জানাবেন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।